আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনারা স্বাগতম। হেজুর গাছের নিচে দাঁড়াইয়া তরতাজা হেজুরের রস হাওনের মজাই আলাদা। এখন সকাল সাড়ে ছটা বাজে, আমরা সবাই একসাথে রওনা দিছি হেজুরের রস খাইবার উদ্দেশ্যে। বন্দে দিয়া নাইমা হেতার লাইল দিয়া আইটা যাইতাছি, পূর্ব দিক দিয়া ছায়া দিয়ে সূর্য সুফি দিতাছে। এইরকম পরিবেশে কনকনে ঠান্ডার ভিতরে কুয়াশার মাঝখান দিয়া সূর্য সুফি দিতাছে, এই দৃশ্য দেখার মতো সৌভাগ্য এখনকার দিনের মানুষের নাই কইলেই চলে। কারণ হইতাছে বর্তমানে গ্রামের মানুষ ওই সকাল আটটার পরে ঘুমের থেকে উঠে। হয়তো গ্রামের কম সংখ্যক মানুষ বর্তমানে ভোর সকালে উঠে, যারা নামাজ পড়ে, কৃষি কাজ করে। আচ্ছা যাই হোক, এবার আই আমরা মূল ভিডিওর ভিতরে। বন্দে দিয়া আটতে আটতে জয়নগর সৈগরিয়ার বড় রাস্তার ভিতরে আমরা যাই উঠছি। আমরার এই কয়েক গ্রামের ভিতরে জয়নগর হেজুরের রস পাওয়া যায়, এটা সবাই আগেই জানা আছে। কথা কইতে কইতে আমরা হেজুর গাছের নিচে আয় পড়ছি। আওরা গ্যাঙ্গের পার ইডারে জয়নগরের টিলা কয়, ইয়ানো কয়েকটা হেজুর গাছ আছে। এই গাছটির থেকে হেজুরের রস নামা। ভিডিওর ভিতরে বুঝতেছেন কিনা আমি জানি না, উই দেখেন একজন লোক হেজুরের রস নামাইতাছে। আজকা তাইনে রস নামাইবার লাগিয়া গাছ উঠছে একটু দেরি করি, তাই আমরা তাইনে রস নামানো অবস্থায় গাছের মধ্যে পাইছি। ফুলাফানে গাছের উর্ফের দিকে হা কইরা চায়া রয়েছে, রস বিলে ফুডা ফুডা পরে। এটাও কিন্তু একটা মজার বিষয়, তবে দিনের বেলা রস হাইতে তেমন একটা মজা না। এদিক দিয়া রসের মালিক রসের কলস লিয়া নিচে নামছে, আমি আবার নিচের থেকে আগায় আনছি। এখানে হেজুরের রস লেবার লাগে গাছে যে কলসটা বানছে, এইটা জালি দিয়া ভালো করে চারিদিক দিয়ে ঘুরা দিছিল। কারণ হইতেছে গাছের ভিতরে তাহে এমন ফুক মাকড়সা, বিশেষ করে বাদুর টাদুর যাতে এটার ভিতরে মুখ না দিতে পারে। গাছের তে রসের কলসি নামায়া সাইক্কা বোতলের ভিতরে আমরারে দিছে, আর আমরা গ্লাস লইয়া বোতল রাইখে ওই যে যেমনে পারি রস খাওয়া শুরু করছি। তো রস খাইতে খাইতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে, নতুন কোনো ভিডিওতে আপনার লগে দেওয়া হইব।